মুসলিম শাসকদের সমালোচনা করা হারাম, আমাদের এটা মানহাজ। তো এই নীতি কি শুধুমাত্র নিজ দেশের মুসলিম শাসকের জন্য প্রযোজ্য, নাকি বিশ্বের সকল মুসলিম শাসকের জন্য? জি, মুসলমান যারাই শাসক হবেন, তাদেরই বেলায় এটা প্রযোজ্য হবে। যেহেতু ইসলামের শুরু যুগে একজনই মুসলিম শাসক আমিরুল মুমিনিন বা খলিফাতুল মুসলিমিন হতেন, সেজন্য সেই সময় সেটা একজনকে বুঝাবে। কিন্তু যখন ভিন্ন ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন মুসলিম শাসক হয়েছে, তখন তাদের সকলকে বুঝাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার এই কথাটি, মুসলিম শাসকের সমালোচনা করা হারাম, সমালোচনা করা হারাম কোথায়, কিভাবে, কি রূপে, এখানে অনেকগুলা বিষয় আছে। সমালোচনা কখন করতে হবে, কার মাঝে করতে হবে, কাদের দ্বারাই হতে হবে, এগুলো এখানে আছে। এখানে শুধুমাত্র এরকম বললেই হয় না যে সমালোচনা করা হারাম। সমালোচনা করা হারাম তার মুখের উপর, সমালোচনা করা হারাম জনসম্মুখে। কিন্তু সমালোচনা সেটা যদি তার ইসলাহ, তাকে শুদ্ধ করার জন্য হয় এবং জ্ঞানী গুণীদের মাঝে হয় এবং তাদের মাধ্যমে সেটা উপর মহলে পৌঁছানো যায়, তো তখন ইনশাআল্লাহ জায়েজ আছে। তার ইসলাহের জন্য বিশেষ লোকেরাই এই কাজ করবেন। কিন্তু সমস্যা হলো যে অলিগলির সকল ব্যক্তি সমালোচনা করবে, আর সেই সমালোচনাটা গলির মাঝেই থেকে যাবে বা আরও বেশি সামাজিক সমস্যা সৃষ্টি করবে, সেটা উচিত না। শাসককে গোপনেই তাকে উপদেশ দেওয়া ভালো। আর তার মানে সমালোচনাটা তো শুধু শাসকের কেন ভাই, সমালোচনা তো একজন ব্যক্তি পর্যায়ের মানুষও এক অপরকে করতে পারে না। আপনি আমার করতে পারেন না এমন সমালোচনা যেটা শুনলে আমাকে খারাপ লাগে, ওটাকে গীবত বলা হয়। তাহলে যিনি শাসক ও পরিচালক, তারাও ওরকমই বিধান। কিন্তু যদি তিনি সত্যিকারের সঠিক রাস্তায় না থাকেন, ভুল রাস্তায় চলেন, তাহলে তাকে পরামর্শ দেওয়া এটা জায়েজ। কিন্তু পরামর্শটা বিশেষ নিয়মের উপর হবে, বিশেষ নীতির উপর হবে। অলিগলিতে চিৎকার করে জুমার খুতবা ইত্যাদিতে এগুলো হয় না, এগুলো নিষেধ।